সুরসাগর হিমাংশু কুমার দত্ত উনিশশো আটে অধুনা বাংলাদেশের কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল যোগেন্দ্রচন্দ্র দত্ত, মা নীরদা দেবী। তিনি ছিলেন পঞ্চম সন্তান। কুমিল্লায় প্রাথমিক শিক্ষার পর উনিশশো চব্বিশ সালে কলকাতায় প্রেসিডেন্সিতে আইএসসির জন্য ভর্তি হন।
দূরে আমি
বিদ্যাসাগর কলেজ থেকে তিনি ব্যাচেলার্স পাশ করেন।
চামেলি কহিল তবে আমি যাই যাই আমি যাই দূর নভে চলিল সে ঝরিল ঝরিল পথের ধারে ছিল চাঁদ মেঘের পার বিলোইল।
তার বাবা যোগেন্দ্রচন্দ্র খুব সঙ্গীতানুরাগী ছিলেন, তাই হিমাংশু তার শৈশব থেকেই গানের সঙ্গে যুক্ত ছিলেন। লোকগীতি, গজল, খেয়াল কিছুই বাদ ছিল না। আর তার মা নীরদা দেবী সে যুগে নামকরা রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন। হিমাংশু তার কাছে অনেক গান শেখেন। পরে শ্যামাচরণ দত্তের কাছে তিনি ধ্রুপদ, উস্তাদ খসরু মিয়া ও ক্ষিতিমোহন সেন শাস্ত্রীর কাছে ভজন ও দাদা শচীন্দ্র দত্তের কাছে শাস্ত্রীয় সঙ্গীত অনুশীলন করেন। উনিশশো তেইশে তার রবীন্দ্রসঙ্গীত শুনে স্বয়ং রবীন্দ্রনাথ বাহবা দেন। উনিশশো বাইশ সালে হিমাংশু প্রথম তার বন্ধু সুবোধ পুরকায়স্থের গানের সুর দিলেন এবং তারপর তাদের যৌথ সঙ্গীত পরিবেশন সারা ভারত জুড়ে সমাদৃত হয়।
প্রেমের সমাধি তীরে নেমে এলো শুভ্র মেঘের দল। তাজমহলের মর্মরে গাথা, তাজমহলের মর্মরে গাথা, কবির জল শুভ্র মেঘের দল। প্রেমের যমুনা কাঁদিয়া আকুল, প্রেমের যমুনা কাঁদিয়া আকুল, ঝরেছে চামেলি স্বপনের ফুল, ঝরেছে চামেলি, ঝরেছে চামেলি স্বপনের ফুল। পাষাণ ফুলের গন্ধে উতলা ভুবন গগন তাজমহল তাজমহল।
উনিশশো আঠাশে তার সুর দেওয়া গান প্রথম রেডিওতে শোনানো হয় ও প্রতি রবিবার তা শোনানো হতো। উনিশশো একুশে তার সুর দেওয়া গানের প্রথম ক্যাসেট বেরোয়। কত যে জ্ঞানীগুণী মানুষের গায়ে তিনি সুর দিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই।
তোমারি মুখ পানে চাহি, আমারি আখি মোর ঠাই, আপন মনে তোরে খানি কাহিয়া বেলা বয়ে যায়। তোমারি মুখ পানে চাহি।
হিমাংশু দত্ত একটি মেয়েকে ভালোবাসতেন, তার নাম সাবিত্রী ঘোষ। কিন্তু সাবিত্রী ঘোষরা তার বাড়ির থেকে এই বিয়েটা দেয়নি। এই চাঁদ হচ্ছেন হিমাংশু দত্ত নিজে, আর চামেলি হচ্ছেন ওই সাবিত্রী।
চাঁদ কহে চামেলি গো হে নিরুপমা ফিরালে যদি গো চলে যায়, যে কালী মা তুমি মোর করনি ক্ষমা, যাবার বেলায় বলে যায় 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 ফিরালে যদি গো চলে যায়। চাঁদ কয় চামেলি গো
তাছাড়া বহু সিনেমার মিউজিক ডিরেক্টর ছিলেন তিনি। তুলসী দাস, বিদ্রোহী প্রভৃতি তার মধ্যে উল্লেখযোগ্য। তাই তিনি বাংলায় সুরসাগর হিমাংশু কুমার দত্ত নামে পরিচিত হলেন।
আলো ছায়া দোলা, আলো ছায়া দোলা উতলা ফাগুনে বন বিনা বাজে যে আলো ছায়া দোলা। পথচারী অলি, পথচারী অলি চলে যে থাকলি জাগে মধুলা যে আলো ছায়া দোলা।
পনেরোই নভেম্বর উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মাত্র ছত্রিশ বছর বয়সে তিনি প্রয়াত হন। আমরা বাঙালিরা হয়তো সবসময় মনে রাখি না, কিন্তু সুরসাগর হিমাংশু কুমার দত্ত যে বাংলার এক বহুমুখী প্রতিভার অধিকারী তাতে কোনো সন্দেহ নেই।
আকাশে চাঁদ মাটির ফুলেতে হলো যাবে পরিচয়, আকাশে চাঁদ মাটির ফুলেতে হলো যাবে পরিচয়, আকাশে চাঁদ গোপনে তাদের একদিন হলো হৃদয়ে বিনিময়, আকাশে চাঁদ কলঙ্কি চাঁদে অপবাদে হলো ব্যবধান ফুলে আর চাঁদের স্বর্গের চাঁদে ভুল বুঝে হলো থামেহির পরাজয়, আকাশে চাঁদ।